Hello guys, আসসালামু আলাইকুম, it's me Sadin Rahman and this is my another vlog. করতে চলেছি twenty four hours chocolate challenge. আর এই যে চকলেট আছে আমার হাতে। তো গাইস আজকে কিন্তু অনেক
टूटे मकान
চ্যালেঞ্জ শুরু হইলো না, আমি ফালা দিতেছি এটা তো। তো গাইস আজকে কিন্তু চ্যালেঞ্জ আমি একা নাই, আমার সাথে আর আছে আরো দুইজন। তো ফার্স্ট অফ অল লিখন আসো। তো গাইস এখন লিখনে ইন্ট্রো দিব।
তো গাইস আমার নাম লিখন। আমার আমরা আজকে কি কি চ্যালেঞ্জ করতে চলেছি এটা সাদ তো বলেই দিয়েছে। আমাদের সাথে আরো একজন আছেন, কে আছে এটা সাদ বলে দিবে।
তো গাইস এরপরে আসবে আমাদের প্রসেনজিৎ। তো প্রসেনজিৎ আসো, এখন তোমার ইন্ট্রো দাও।
তো হ্যালো গাইস, আমি প্রসেনজিৎ। আর আজকে বেশি ব্লগটা বড় করা যাবে না, তাই সাদ ভাই তো বলে দিয়েছে আপনাদেরকে। তো ব্লগ শুরু করা যাক।
আচ্ছা তো বলো তো আজকে কি চ্যালেঞ্জ করতেছি আমরা?
Chocolate challenge.
Chocolate challenge.
হ্যাঁ, তো আজকে আমরা twenty four hours chocolate challenge করব। তো আজকে অনেক মজা হইতে চলতেছে। আজকে চ্যালেঞ্জটা কিন্তু অনেক মজা হতে চলেছে। তো চকলেট খেতে হবে, আর এই যে কিছু রুলস আছে এখানে। আর যে জিতবে তার জন্য কিন্তু পাঁচশো টাকা। তো পাঁচশো টাকা কে নিবে?
আমি
আমি
আচ্ছা দেখা যাক কে আর কি নেয়। আর এই পাঁচশো
আরে বাদ দেন।
टूटे मकान।
গাইস এটা কিন্তু একবারই ফাউল।
না না, টাকা দেওয়া হবে না,
চ্যালেঞ্জ শুরু হওয়ার আগে ভাই লয়ে গেছে, এটা কি কথা?
এটা কে বসেন যে দিয়ে দিতে হইব, দিয়ে দিতে হইব, এটা পরে
টাকাটা থাকবে
দে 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 দে
পরে
না। না টাকা
দে
তুই লইলে তো তাহলে আমার লইতে হইব।
দে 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 দে
আল্লাহ আচ্ছা
অনেক কষ্ট করে ভাই লইছি, এটা পকেটে থাক, নাইলে আর লয়ে যাবো। আর গাইস যে হারবে আর কি এগুলোর মধ্যে তার কিন্তু তার জন্য কিন্তু ডেয়ার আছে। তো গাইস চলুন শুরু করা যাক। তো কে তুলবে?
আমি
না না প্রসেনজিৎ টাকা চুরি করছে, ওটা দিলে হইতো না, আমি তুলবো, আমি তুলবো।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই।
বিসমিল্লাহ, আল্লাহ তুমি সহায়। গাইস দোয়া করেন গাইস। বিসমিল্লাহ গাইস, হাত মুখ কাঁপতাছে। এই যে গাইস উঠছে।
এই দুইটা লইছি
ও দুইটা হয়ে গেছে, দুইটা হয়ে গেছে গাইস। আল্লাহ গাইস,
দি। তো এই জিনিসটা কিন্তু অনেক মারাত্মক হয়েছে, হাত ছাড়া খেতে হবে।
গাইস এটা কিভাবে সম্ভব গাইস?
তো গাইস
আমি এত কিছু চাই না ভাই, গাইস লে ভাই, আমি এটা লইতে না ভাই। গাইস না না ভাই, ভাই তুই আর ভাই হইব কেমনে ভাই?
ভাই দে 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 পরে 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 আইসা যা। তো গাইস আমরা আর কি চ্যালেঞ্জটা রেডি করে তারপর আসতেছি।
বাবা
অনেক মজা হইতে চলতেছে, কারণ হাত ছাড়া খেতে হইব।
ব্যাগ এটি ছিঁড়তে পারছো না, কি হাত ছাড়া বলে খামো।
গাইস এত টাফ।
তো হাত ছাড়া খেতে পারবা?
তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো।
তো গাইস আজকে কিন্তু অনেক মজা হইব।
যায় না কিভাবে খাবো
বলো সামনেটা। তো হাত ছাড়া খেতে হবে।
গাইস। আজকে গাইস ভরপুর চকলেট আছে, খালি খাওয়াবে আজকে সারাদিন।
তো এই যে তিনজন রে তিনটা দিতাছি, নাও নাও।
তো আজকে ফাটানো হবে।
তো গাইস এটা কিন্তু হাত ছাড়া খাইতে হইব, হাত কিন্তু পিছে থাকবো।
কেন হাত ছাড়া কিভাবে খাবো? পিছনে দুই হাত হলে বা এক হাত হলেও খাওয়া যায়, দুই হাত হলে কিভাবে?
গাইস কথাটা কিন্তু আর কি মন্দ বলে নাই। তো গাইস কি আর করার, এটা খুলতে হবে এটা।
তো ভেতরেরটা খুলতে হবে, উপরেরটা খুলতে হবে।
তো খুলো, তোমরা খুলো।
আচ্ছা আমার উপরে একটা খুলছি গাইস, দোয়া করেন যাতে আমি জিতি। ও গাইস গাইস চকলেটটা ছোট আছে গাইস,
তো চকলেটটা খোলা যাক।
চকলেটটা খোলা যাক।
ভাই দাঁড়া, দেখছেন গাইস কি সুবিধা বাটি, এমনিতেই তো দিছে আর কি প্যাকেট ছাড়া, আবার বলে এটাও খুলা খাইবো।
খেলা এটা না খুললে খেলে কিভাবে?
এছাড়া কেমনে খামু?
এটা মুখ দিয়ে মুখ দিয়ে
এটা এটাই হইলো চ্যালেঞ্জ। তো এমনি থাকো, খুল চাপ এদিকে আয়। তো গাইস হাত এই যে এমনি পিছে থাকবো, হাত এমনি ধরে রাখ। হ্যাঁ, তো চ্যালেঞ্জ শুরু হইতেছে এখন। শুরু কর।
গাই
মারাত্মক।
পড়ে গেছে গাইস।
তো গাইস আমি আমি উইনার, জিতে গেছি।
ও নো,
গাইস কেমন কি?
এই রয়েছে এখনো। তো গাইস আমি উইনার, আমি ফার্স্ট,
হুম গাইস গাইস
ও নো,
লিখন সেকেন্ড, আরো থার্ড। আর যে থার্ড হইব তার জন্য কিন্তু ডিয়ার আছে। তো ডিয়ার হইলো কাঁচামরিচ খাইতে হইব। তো নাও কয়টা?
এই সবটি বাদ দিয়ে আমি একটাই খাবো।
আচ্ছা তোমার জন্য একটাই।
গাইস আপনার দোয়ায় আমি জিতে গেছি গাইস, ধন্যবাদ।
তো গাইস এটা কিন্তু চিটিং গাইস, ও কাঁচামরিচের সাথে চকলেটও খাইতেছে, এটা মানা যায়? হুম খাও পুরাটা।
তাহলে খাইলাম। পানি
খাই যাও, আমার অনেক ঝাল লাগছে বিষয়টা বুঝতে পারছি। তো লিখন যাও পানি নিয়ে আসো, তাড়াতাড়ি খাও।
হুম
এই যে এটা থাক, তাড়াতাড়ি খাও।
তোমার জন্য পুরো এক গ্লাস পানি আনছি।
তো কেমন লাগছে
খুবই যাও।
বিষয়টা? আসলে অনেক ইয়ে হয়েছে, খারাপ। তো গাইস তো চলুন আবারও নেক্সট কি বলে চ্যালেঞ্জে যাওয়া যাক।
এবার হইলো নেক্সট চ্যালেঞ্জের পালা। তো এখানে অনেকগুলো চিপস আছে, আর কি কি বলে চিপ আছে। তো নাও একটা উঠাও। আরে ভাই একটা নে।
দাঁড়াও, এক হাতে খেতে হবে।
গাইস দেখতে পারছেন এক হাতে খেতে হবে।
গাইস,
তো তোমার
তো গাইস আগের তুলনায় এই চ্যালেঞ্জটা সহজই আছে, তো দেখা যাক।
হ্যাঁ গাইস এটাও কিন্তু সত্যি কথা আগের তুলনায় এই চ্যালেঞ্জটা অনেক সহজ আছে। আর এটার রুলস হলো তোমরা কিন্তু এক হাতে খাবে, এক হাত পিছে থাকবে, মুখ লাগানো যাবে না আর কি সিরার সময়।
মুখ লাগানো ছাড়া কিভাবে,
এটাই তো চ্যালেঞ্জ, এটাই চ্যালেঞ্জ, ঠিক আছে? এক হাতে। তো এই চ্যালেঞ্জ শুরু হইতাছে,
তো কিভাবে ছিড়বো এটা একটু দেখিয়ে দাও।
হাত দিয়ে ছিঁড়তে হবে, এটা আমিও জানি না।
কিভাবে
তো নাও,
কিভাবে এটা?
আরে দেখা যাক না,
আচ্ছা দাঁড়াও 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 রাখ। তো এই চ্যালেঞ্জ শুরু হইতাছে এখন।
Guys impossible, guys এটা ছিঁড়া সম্ভব না।
এটাই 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 challenge.
সিধা সিধা।
Guys don't possible.
Don't possible.
Guys পাও দিয়ে ছিড়বো গাইস এখন।
হবে হবে হবে।
গাইস হবে না, ফাউল। গাইস এটা আমি মানবো না, আমি এটা মানবো না, না না আমি এটা মানবো না।
আরে খাওয়া যায় সবকিছু, গেমে সবকিছু চলে,
গাইস ওই কিন্তু চিটিং করছে,
তো খাওয়া যাক।
গাইস প্রসেনজিৎ চিটিং করেছে, কি আমিও চিটিং করবো?
আমিও তাইলে গাইস চিটিং করব। চিটিং ঘুরা ঘুরা হয়ে গেছে।
Guys,
टूटे मकान एक बार के
আমি পারবি না।
guys,
guys আমি বিশ্বাস করি না, আমার আমার সাথে গাইস ফাউল হচ্ছে। তো গাইস আমার বেলা তো কোনো ডিয়া নাই।
না গাইস, রুলস is rules, খেতেই হবে।
ইয়েস,
তো গাইস ভরপুর আছে, ভরপুর আছে গাইস।
আমি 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 নেবো, আমি নেবো।
কোনটা দেওয়া যায় আপনারা দেখুন, কোনটা খাবে? এটা লম্বা আছে ভালো।
এত এতটি এতটি খেলে তো আমি
না না এটা না, এটা না।
তুমি যে তোমার যে কটা মন চাই কটা খেতে পারবা।
মরেই যাবো
হ্যাঁ
ভাই। একটা একটা একটাই।
আচ্ছা আমি দিই, আমি দিই, আমি আমি
না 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 ভাই, এই যে
এত ছোট, এটা তো বেশি ছোট হয়ে গেছে।
না না হবে না, আমি দিচ্ছি এই যে এটা।
হ্যাঁ গাইস
গাইস আমি কিন্তু সচরাচর মরিচ খাই না। তো গাইস
আরেকটু খেতে হবে, আরেকটু খেতে হবে,
আমি কিন্তু খেয়েছি।
গাইস অনেক ভালো।
আরেকটু খেতেই হবে। খাও খাও, গাইস খাইয়ে দিয়েছি।
टूटे मकान एक बार के।
পানি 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 পানি।
গাইস পানি এনেছি গাইস, খাইস দেখুন গাইস।
পানি ফেলাইছো। chocolate খাও, chocolate।
chocolate নাও, chocolate খাও। ও এটা তো কাগজ গাইস।
তো গাইস দেখতেই পারতেছেন অনেক ঝাল লাগছে, লাল।
গাইস আপনাদের দোয়ায় গাইস আমি দুইবারই চক মরিচ খাই নাই গাইস, আপনারা দোয়া করেন গাইস।
তো গাইস আমার কান্না বাইরে হইতেছে, মুখ লাল হয়ে গেছে।
গাইস
তো গাইস একটু পরে তিন নম্বর চ্যালেঞ্জটা আসতেছি। তো গাইস এর আগে চ্যালেঞ্জ তো দেখছেন আমার একবারে মুখ লাল হয়ে গেছে। আর ওরা দুইটা কিন্তু গাইস অনেক আর কি চিটিং করছে। তো গাইস এবার ওরা দুজন চিপ তুলছে, এখন আমার পালা।
মরিচ খেয়ে গাইস ও পাগল হয়ে গেছে গাইস, ও কি করবো নিজেও যায় না গাইস।
দাঁড়াও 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 এক মিনিট, আমি একটু লাড়া দিয়ে দিই। হ্যাঁ তোলো,
তো গাইস কোনটা তুলবো আমার তো এইবারও যদি আবার হাইরা যায় তাহলে কিন্তু আমার দম একবার বাইরে হয়ে যাবো।
মরিচ খেয়ে টাল হয়ে গেছে গাইস। গাইস ওকে হারাবো গাইস যেভাবে হোক।
তো গাইস এই যে চিপটা,
আমি দেখবো তো। দেখি দেখি,
তো গাইস চ্যালেঞ্জ,
গাইস এটা কি চ্যালেঞ্জ?
পানি দিয়ে খেতে হবে,
আল্লাহ গাইস,
তো গাইস পানি দিয়ে খেতে হবে।
গাইস আজকে অসম্ভবকে সম্ভব করতে হবে গাইস।
পানি দিয়ে খেতে হবে।
তো গাইস পানি দিয়ে আর কি দাঁড়া, পানি দিয়ে chocolate খেতে হবে।
তো
তো আমরা সবকিছু রেডি করার পরে আবার আসতেছি। এই যে নিয়ে আসছি তিনটা গ্লাস পানি আর হলো chocolate. তো chocolate তিনটা নাও তোমার একটা। তো গাইস আর দাঁড়াও, আগে আমি রুলসটা বলি। রুলসটা হলো আগে খুলতে হবে, খুললা তারপর আর কি ছোট ছোট আর কি গুঁড়া গুঁড়া করে তারপর পানির মধ্যে দিতে হবে, তারপর পানির ভিতরে দিয়ে গুলায় তারপর খাইতে হইব। আর যে সবার লাস্টে খাইবো এর জন্য তো ডিয়ার আছেই। তো গাইস কি আর করার ছিল।
সেরা শুরু করি।
তো আমার একটা গ্লাস
আরে দাঁড়াও, আগে গুঁড়া গুঁড়া করো
ঘোরা ঘোরা বলতে
আর কি ছোট ছোট টুকরা করবা।
ওকে
এখানে করো, এখানে
ঠিক আছে। এত ছোট ছোট?
তো গাইস আমাদের গুঁড়া গুঁড়া করা শেষ। তো শেষ তোমাদের,
জি শেষ, প্রায় শেষ।
হ্যাঁ শেষ।
এখন গাইস পানি ঢাইলা নেই, অল্প অল্প করে নিতে হবে।
হয়েছে বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
না
হ্যাঁ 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 হয়েছে। আল্লাহ
দাঁড়া দাঁড়া, কোন চিটিং।
কম কম ওইসে ওইসে, তোমার কিন্তু
গাইস আমার সাথে মনে হচ্ছে চিটিং করছে ওরা।
তো গাইস
কম, তোমার কম, তোমার কম।
গাইস স্যার চিটিং করছে, গাইস স্যার চিটিং করছে।
আরে না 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 না, থাক থাক থাক, আরে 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 ওইসে ওইসে ওইসে,
হ্যাঁ হয়েছে।
ও ও অহন এখন এই না না না,
না না গাইস দেখছেন চিটিং করছে,
তো গাইস এগুলো ডাইলা দাও।
চিটিং করছে। ও গাইস ঢিলে দিতে হবে।
গাইস ওটা কম কম লাগছে আমার দেখে মনে হচ্ছে গাইস।
তোরটা দাঁড়।
আগে আমি আগে আমি ফার্স্ট।
গাইস আমার দেখে তো ওটা চিট।
আসলেই তো গাইস দেখেন, আপনারাই দেখেন, এই দেখেন ওটা কম কম লাগতাছে।
গাইস এটা ভিতরে কোনো ভাবলা আছে গাইস।
তুই ওর তো তোর হাতে কি,
হাতে কিছু নাই, আরে হাতে কিছু নাই।
গাইস গাইস চিটিং,
হাতে কি? তো গাইস দেখছেন ও লুকায় রাখছিল
ও চিটিং এর অ্যাকশন গাইস। এর আগের বার ও আগে চিটিং করেছে
বাই। এখন
তো
গাইস। আমার মনে হচ্ছে আজকে শরীরটা ভালো হবে না।
তো আমাকে দাও, আমাকে দাও।
পানি দিয়ে গোলানো চকলেট কিভাবে খাবো গাইস, আপনারাই বলুন।
ওয়াও,
গাইস আমার মনে হচ্ছে না আমি খেতে পারবো।
তো চকলেট তো ভিতরেই থাকলো।
গাইস এটা হবে না গাইস, এই চ্যালেঞ্জ কিভাবে এটা?
তো গাইস এমনি খাইতে হইব, কোনো কিছু
চামচটা দাও।
না না গাইস এটা কিভাবে হবে গাইস আপনারাই বলুন।
করার নাই। তো নাও নাও
চকলেটটা তো গুলে নাই, চকলেটটা নিচে ঠেকে যাবে। আরে দাঁড়ান গাইস, আমায় একটু গোলা দিতে হবে। চকলেটটা নিচে ঠেকে যাবে, তাতে হাত দিয়ে শুরু করে দিছে।
গাইস, কিছু করার নাই গা, চকলেট লাইগা যাইতাছে। তো
নিচে থাকলে আমার কিন্তু গাইস কিছু করার নাই, নিচে থাকলে থাকছে, পানি শেষ হয়ে যাবে।
না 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 না, একবারে খাই, সব কিছু একবারে খাইতে দাও।
এটা এটা কোন কথা?
তুমি লাগা দিতাছ, হ্যাঁ এটা লাগা ওইসে যেমন আছে।
না আমি লাগাইতাছি না।
ও ফাউল করছে কিন্তু।
গাইস একটু পানি যোগ হবে।
তো গাইস ওরে দেখেন ওর অবস্থাটা। আচ্ছা তো গাইস
কাটো কাটো দাও, আমার এটা অবস্থা কাহিনী হয়ে গেছে।
তো গাইস ও একটু ফ্রেশ হইতে গেছে, তো সমস্যা নাই।
গাইস
তুমি কি করতাছো?
গাইস একটু খেয়ে দেখি কেমন। আমি একটু গুলাইতাছি, আমি একটু গুলাবো, আমি একটু গুলাবো,
না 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 না, থাক থাক,
গুলাতে হবে গাইস।
তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আমার অবস্থা।
ওইসে থাক।
তো যাওয়া যাক, চলো শুরু করো।
হুম হুম
গাইস ওটা একটু খাইছিল, একটু পানি দিতে হবে একটু, নাহলে হবে না।
না না না
না না না না থাক, এখানে রাখো, এখানে রাখো, রাখো তুমি। এ দেখছেন গাইস কেমনে চিটিং করে।
গাইস আমি খাবো না, দাঁড়াও দাঁড়াও এক মিনিট এক মিনিট।
ধরো ধরো ধরো।
আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাদেরটা বেশি পরিষ্কার লাগছে পানিটা, পানিটা একটু ঘুলানো হবে।
আরে থাক থাক থাক, এই এইগুলো যে কি করে, থাক। তো গাইস দেখেন ওর কি অবস্থা। গাইস এরকম হয় আমাদের ভিডিও করার সময়। তো গাইস হ্যাঁ রেডি, প্রসেনজিৎ বসো বসো।
গাইস, তাহলে শুরু করা যাক। এই নিচে রাখো, নিচে রাখো।
এই দাঁড়াও, নিচে রাখো, ভালো করে কিন্তু খাইবা, হ্যাঁ উশৃঙ্খলা করো না। Ready one two three. ফেলাইছি ফার্স্ট। হুম
কিছু করার নাই, এটা থাকলে আমার কিছু করার নাই, কিচ্ছু করার নাই। না না আমাকে, আমি আগে বলেছিলাম, আমি তা তোমারটা ভিতরে আছে, খাও ভালো করে খাও। হুম ফ্রেশ
আমার তো আগে শেষ।
ফ্রেশ।
এই যে তোমার রয়েছে।
না
তো গাইস আজকে রিয়া পাই গেছি।
হবে না,
তো এই চ্যালেঞ্জের লুজার হইলো আমাদের লিখন।
না না হবে না।
তো গাইস এখন লিখনের জন্য ডিয়ার আছে, আর ডিয়ারটা হলো এই যে কাঁচামরিচ। তো গাইস তুমি কয়টা খাবা?
তোমরা কি দশটা করে খেয়েছো?
আচ্ছা দাঁড়াও, আমি দেই আমি দেই।
গাইস আল্লাহ, গাইস দেখছেন তো,
তো দাঁড়াও, তো তো গাইস ওর জন্য সবাই দোয়া করবেন।
খাও খাও খাও,
আমার জন্য আগে পানি এনে নি।
দাও প্রসেনজিৎ পানি নিয়ে আসো।
এই গ্লাস দিয়ে নিয়ে আস।
তো গাইস এরকম আরো নতুন নতুন চ্যালেঞ্জ পেতে
প্রসেনজিৎ যে এখান থেকে নিয়ে আসো।
তো গাইস এরকম নতুন নতুন চ্যালেঞ্জ পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে লাইক করবেন। আর এরকম যদি আরো চ্যালেঞ্জ আর কি দেখতে চান তাহলে বেশি বেশি করে আর কি কমেন্ট করেন, যাতে এরকম আরো নতুন নতুন চ্যালেঞ্জ আপনাদের সামনে আনতে পারি। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন এরপরে কি চ্যালেঞ্জ আমরা আনতে পারি। তো গাইস তো গাইস এই যে আর পানি এসে পড়ছে,
গাইস পানিটা এসে পড়েছে।
তো গাইস আমি এসে গেছি, ঠিক আছে?
তো শুরু করো।
মরিচে জ্বালা আছে নাকি বেশি? তোমরা দুজন তো খেয়েছো।
আর গাইস আমার এখনো ঘাম ছুটতাছে, এত ঝাল
না না না, ঝাল নেই, একদম পুরোটা ঢুকিয়ে দিবে,
গাইস খাচ্ছি। ও নো
পুরোটা পুরোটা। না না না,
পুরাটা।
গাইস, আল্লাহ কইছি গাইস, ওই তো ওই তো, না না গাইস, আল্লাহ গাইস, আল্লাহ গাইস,
আর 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 না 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 না, এইটা খাইছিস না।
গাইস দেখেন আর কি অবস্থা।
তো আমার দিকে ক্যামেরাটা ঘোরাও। তো আমার মনে হচ্ছে এটা ঝাল, আমি খেয়ে দেখবো, আমি খেয়ে দেখবো।
না এরপরে তোমার আর কি অবস্থা।
আল্লাহ।
তো গাইস
গাইস আপনাদের সাথে একটু পরে দেখা করছি গাইস।
তো গাইস একটু পরে আসতেছি পরে চ্যালেঞ্জটা। দেখতে দেখতে আমাদের তিনটা চ্যালেঞ্জ পূরণ হয়ে গেছে, আর দুইটা করব, ঠিক আছে। আর আমাদের সাথে এখনো রয়েছে এই যে প্রসেনজিৎ আর এই যে লি।
আমার কাছে একটা আইডিয়া আছে, ওকে
গাইস দেখেন আর কি অবস্থা হয়েছে মরিচ খাইয়া। দেখছেন গাইস মরিচটা কি অবস্থা।
ও গাইস আমার মরিচ খা গাইস, আমি পুরাই মা বেশি ভালো অবস্থা নাই গাইস। তো আমরা চ্যানেল চলে যাই, আমাদের জন্য একটা সাবস্ক্রাইব করে দেন গাইস,
তো আর গাইস সবই কিন্তু আপনাদের জন্য। আর চ্যালেঞ্জটা যদি ভালো লাগে ঠুস করে একটা লাইক দিয়ে দেন, আর এরকম নতুন নতুন চ্যালেঞ্জ পেতে চ্যালেঞ্জটা
সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করে দেন।
তো গাইস আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে কোন আর কি চ্যালেঞ্জ আনতে পারি।
তো গাইস আমার মাথাটা তো গাইস আমার মাথাটা ঘুরছে, তাড়াতাড়ি আমরা চ্যালেঞ্জটা শুরু করি।
তো গাইস এই যে
গাইস হিসাবে এখন আমার তোলার পালা।
তো গাইস এখন লিখন তুলবে, দাঁড়াও।
তো গাইস কোনটা নিব কিন্তু ভাবতাছে।
এইটা গাইস, গাইস আমি একলা তুলবো কিন্তু গাইস। গাইস অবশেষে গাইস একটা সহজ চ্যালেঞ্জ পেয়ে গেছি, দুই হাতে খেতে হবে। তো গাইস এটা সহজ আছে
অনেক কষ্টের পরে গাইস এটা মনে হইতাছে যে অনেক আর কি কি বলে অনেক সহজ চ্যালেঞ্জ।
একটা।
আমাদের যে অবস্থা তাহলে একবারে শেষ। তো গাইস আমাদের চ্যালেঞ্জে আসা যাক।
তো চলে না যাক,
চলো দুইটা করে নি, না মানে একটা করে।
আরে কি কস, একটা কইরা।
গাইস এখন দেখবে খালি গিলবো খালি ওরা দুটা।
তো খাওয়া যাক।
তো এই যে শোনো শোনো, চ্যালেঞ্জটা হইতাছে, দাও আমি নিয়মটা বলি।
থ্রি, দাঁড়া দাঁড়া।
এই না, নিয়মটা হলো আমরা এখানে বসবো, পিছাও পিছাও তুমি, আমি গো বললেই তো কি আর করার, খাইতে হইব, কারণ আজকে হলো আর কি chocolate চ্যালেঞ্জ। তো আমি গো বললেই তোমরা খাওয়া শুরু করবে, ঠিক আছে? Ready, one two go. Guys ওরা কি আজরাইল নাকি? অগো সিরিয়াসলি
He's a loser. He's a loser.
Guys ওরা কেমনে, আমি অন্তত চাবাইতেও পারলাম না, ওরা শেষ করে দিল।
চলে।
তো গাইস আমার জন্য কিন্তু ডিয়ার নয়
Guys, মরিচটা এসে গেছে।
এই চিটিং চলবে না,
খাইতেই হবে,
গাইস, আমি কিন্তু খাবো না। গাইস আমি কিন্তু খাবো না।
চলবে না, চলবে না।
খাইতেই হবে,
গাইস আমি কিন্তু খাবো না।
খাইতেই হবে।
গাইস ওরা কিন্তু আমার সাথে জবরদস্তি করতেছে।
তো মরিচ নেওয়া যাক। আমি দিব, আমি দিব, আমি দিব, আমি
আমি দিব, আমি দিব। ওবার গাইস আমাকে খাওয়াচ্ছে, তাই ওকে খাওয়াবো এখন। এটা দেখ গাইস, এটা আমি খেয়েছিলাম, এটা তাই ফেলিয়ে দিই।
গাইস আমার অবস্থা কিন্তু একবারে শেষ।
গাইস দেখুন একদম ব্যাগা করে লম্বা একটা মরিচ নিয়েছি, এটা পুরো খেতে হবে ওকে, তাও আমি খাইয়ে দেবো নিজ হাতে, নিজ হাতে গাইস।
না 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 না
না খাওয়াতে হবে, হা করো জামসকে না বলো,
দে দে, আমি আমি আমাকে আমি হাত ধরছি, একটা হাত দিব।
ভাই ভাই
হা করো, হা করো, খাইয়ে দিচ্ছি গাইস।
হ্যাঁ, কামড় দাও, কামড় দাও, কামড় দাও, কামড় দাও।
কেমন দাও, কেমন দাও।
এই এটা আরেকটা, একটা, না না আরেকটা।
আরেকটা, আরেকটা, আরেকবার খেতে, একবার খেতে নেই, আরেকবার খেতেই হবে। গাইস খাইয়ে দিয়েছি।
it is so good. It is না না না, it is so good.
পানি লাগবে?
পানি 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 পানি,
পানি।
Guys
তাড়াতাড়ি পানি খাও, তাড়াতাড়ি পানি খাও।
গাইস মরিচ কি মরিচটা কিন্তু আসলে অনেক ঝাল। দেখেন গাইস শুকনো লাল হয়ে গেছে আমার ঠোঁট তো একবারে।
না একটু chocolate খাও, খাইয়ে দিচ্ছি সব কিছু তোমাকে, দেখেছো?
তো এর পরের চ্যালেঞ্জে আগানো যাক। তো গাইস একটু পরে আসতেছে আবার। তো গাইস আর দেখতে একটা পাঁচ নাম্বার আইসা পড়ছি। আর এই যে চিপ এখন তুলবে হলো প্রসেনজিৎ, কারণ এর আগের বার তুলছিল লিখন। তো প্রসেনজিৎ।
তো আজকে আমি খারাপ একটু সিলেক্ট করতে দাও, ভয় করছে।
তো গাইস এখানে কিন্তু আরো অনেক অনেক মজাদার মজাদার চ্যালেঞ্জ আছে। তো গাইস দেখি কি
একটা chocolate with কাঁচামরিচ।
আল্লাহ গাইস,
গাইস এটা কি হলো, chocolate তো খাইতে
চকলেটটা গাইস
আমি খুশি,
পারবো কিন্তু মরিচ।
কাঁচামরিচ কিভাবে?
আমি এক্সাইটেড।
তো গাইস কি আর করার, চ্যালেঞ্জ যখন নিছি তো পূরণও করতে হইব। তো গাইস আমরা নাও। তো গাইস এই যে মরিচ,
কাঁচামরিচ আমি নেবো। হুম, আমি বড়টা নিব।
তো গাইস দেখতে পাচ্ছেন অনেক অনেকগুলো মরিচ, তো একটা করে নিতে হইব আমি।
এই যে বড়টা নাও
এই যে গাইস
না,
এই না, সমান সমান নিতে হইব, ঠিক আছে?
আসলে না গাইস এটা কিন্তু একবারে চিটিং গাইস, একবারে চিটিং।
এটা এটা ভালো না, অন্য অন্য একটা নেবো।
দেখেন লিখন এত ছোটটা
এটা নেবো না, দাঁড়া আরেকটা নেবো, এই যে এটা।
গাইস, চলে সমস্যা নাই।
তো বেশি কথা না বলে ভিডিও বানানো যাক।
তো গাইস তো গাইস এখন আমি নিয়মটা বলে দিতেছি, দাঁড়াও রাখো আগে chocolate রাখ, খাওয়ার লেগে একবারে।
ও পাগল,
তো গাইস নিয়মটা হলো, এদিকে আসে এদিকে আসো। তো নিয়মটা হলো ফার্স্ট অফ অল আমাদের chocolate খেতে হবে। chocolate খাওয়া শেষ করে আ করে আমাদের দেখাতে হবে যে chocolate শেষ, তারপর আমাদের মরিচটা খাইতে হইব।
তাহলে খাওয়া শুরু করা যাক।
দাও
তোর আসতে
হ্যাঁ। তো গাইস চ্যালেঞ্জ শুরু এখন।
গাইস দেখেছেন পঁচিশ দিতে শুরু করে দিছে। গাইস আমিও কারোর থেকে কম নাই, দেখেন গাইস কি হয়।
গাই
গাইস
পুরাটা
গাইস chocolate খেতে খেতে বসছে।
গাইস এটা কি হলো?
গাইস chocolate খাইতে পারলাম না, মরিচ খাওয়া শেষ।
তো গাইস দেখেন আর কি অবস্থা।
আমরা গাইস
chocolate খাইতেছিলাম গাইস, আর মরিচ খাওয়া শেষ।
আর ওর অবস্থা তো গাইস দেখেন ওর কি অবস্থা।
অনেক ঝাল।
তো এই যেহেতু ওর অবস্থা আর কি অনেক টায়ার্ড, তো তো গাইস আজকের চ্যালেঞ্জটা আমরা এই পর্যন্তই রাখলাম। আর ও যেহেতু এই আর কি পাঁচ নাম্বার চ্যালেঞ্জে ও ফার্স্ট হয়েছে, তো আর গিফটটা ওকে দিয়ে দিই। তো নাও, তুমি পাঁচশো টাকা জিতেছো। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা হ্যাঁ, আর
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব।
আরো আপনাদের কেমন আর কি চ্যালেঞ্জিং ভিডিও লাগবে তাড়াতাড়ি কমেন্ট করুন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।